তাওহীদুল আসমা ওয়াস-সিফাত মানে হলো আল্লাহর যে সমস্ত নাম এবং আল্লাহর যে সমস্ত গুণ রয়েছে সেই সমস্ত গুণের ক্ষেত্রে আল্লাহকে এক বলে জানা। আমরা সকলেই জানি যে Allah তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। Allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের মধ্যে বলেছেন যে তোমরা আমার যে সমস্ত সুন্দর সুন্দর নাম আছে ওই সমস্ত সুন্দর সুন্দর নামের মাধ্যমে কি করো, আমাকে ডাকো। আবার Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে Allah সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি নাম আছে, যদি কোনো ব্যক্তি এই নামগুলোকে মুখস্থ করে তাহলে সে কি হবে, সে জান্নাতের অধিবাসী হবে, জান্নাতে প্রবেশ করতে পারবে। সকলে বলেন সুবহানাল্লাহ। তো এই যে এই নামগুলো, এই নামগুলোর এক একটি মর্ম আছে না? তো এই মর্ম যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য অনুযায়ী আল্লাহকে কি করা, আল্লাহকে বিশ্বাস করে না। যেমন ধরুন কুরআন শরীফের মধ্যে বলা আছে হুয়া সামিয়া, তিনি সর্বশ্রোতা, বাসির, তিনি সর্বদ্রষ্টা। সামিয়া মানে হলো তিনি সবকিছু শুনেন, বাসির মানে হলো তিনি সবকিছু দেখেন। এখন আমি আল্লাহকে এক Allah হিসেবে কি করলাম, মেনে নিলাম, অর্থাৎ তাওহীদের প্রথম প্রকার তাওহীদে রুবুবিয়া, সেটা মেনে নিলাম যে Allah কার্যকলাপে এক, মানে Allah খালেক, Allah মালেক, Allah মুদাব্বির, Allah সবকিছু জানেন। এবং সাথে সাথে তাওহীদের যে দ্বিতীয় প্রকার সেটা কি, তাওহীদে উলুহিয়া, মানে Allah ইবাদতে একক যোগ্য, মানে Allah ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত নয়। মানে আমরা এই যে ইবাদত করব, এই ইবাদত করার যোগ্য কে বলেন? শুধুমাত্র একমাত্র Allah. এটাও মেনে নিলাম। কিন্তু আমি বিশ্বাস করলাম না যে Allah সামি, Allah বাসির, তাহলে কি হবে? তাহলে কিন্তু আমি পরিপূর্ণ মুসলিম হতে পারলাম না। এই তাওহীদের তিনটি প্রকার যখন আমি মেনে নেব তখন আমি প্রকৃত মুসলিম হব। Allah সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের মধ্যে বলেন আর রহমান আলাল আরশিস্তাওয়া, যে পরম করুণাময় দয়াময়, আলাল আরশিস্তাওয়া, তিনি কি আরশের উপরে সমাসীন, আরশের উপরে আছেন। তো এখন আমি ধরেন এই চেয়ারের উপরে বসে আছি বা আপনারা নিচেই বসে আছেন, এটা কি একটা থাকা? তো যখন আমরা এই কুরআনের আয়াতের প্রতি লক্ষ্য করলাম তখন আমাদের মনে হচ্ছে কি Allah আরশের উপরে আছেন। তখন আমাদের একটা ধারণা হচ্ছে না আমাদের ভিতর আমরা যেইভাবে আছি, মানে আছা মানে থাকা, বিদ্যমান, এই শব্দগুলোর সাথে আমরা যেইভাবে পরিচিত সেটাই তো আমাদের মাথায় আসছে, এরকম না বিষয়টা? যেমন ধরেন আমি বললাম আমি ভাত খাবো, তখন ভাত খাওয়ার যে একটা স্মৃতি বা ভাত খাওয়ার যে একটা বাস্তবতা সেটা তো আমাদের জেনে আসছে। কিন্তু আল্লাহর ব্যাপারে যখন হাঁটার বিষয় আসবে, Allah শোনেন, আল্লাহর ব্যাপারে যখন শোনার বিষয় আসবে, Allah বাসির, Allah যখন Allah দেখেন, আল্লাহর ব্যাপারে যখন দেখার বিষয় আসবে, এই ক্ষেত্রে আমাদের বিশ্বাস কি হবে? Allah দেখেন, এটা আমরা কিভাবে দেখেন কি এটা আমরা জানি না, এটা আল্লাহর শানের সাথে সামঞ্জস্য, এটা Allah ভালো জানেন যে আল্লাহর এই দেখা এটা কেমন, এটা আল্লাহর শানের সাথে এখানে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নেই।
এই যে আর রহমান আলাল আরশিস ইস্তাওয়া, এই ধরনের যে আয়াত, এই আয়াতগুলো হলো মুতাশাবিহা। মানে এই ধরনের আয়াত নিয়ে কুরআনুল কারীমের মধ্যে বলা আছে যে মুতাশাবিহাত, যেই ধরনের আয়াত, এই আয়াতগুলো নিয়ে তোমরা কি করো না, তোমরা চিন্তা ভাবনা করো না, এগুলো বিশ্লেষণ করতে যেও না যে Allah তো দেখেন, তাহলে Allah কিভাবে দেখেন, সেটা তোমাদের বিশ্লেষণ করার দরকার নেই। Allah আরশের উপরে সমাসীন, Allah কিভাবে আরশের উপরে সমাসীন, এইটা নিয়ে বিশ্লেষণ করার দরকার নেই। এইটা কোরআনের ভিতরে আছে, আমরা শুনলাম, এর উপরে বিশ্বাস স্থাপন করলাম, Allah আরশের উপরে সমাসীন, কিন্তু তার বাস্তবতা কেমন? তার বাস্তবতা আমরা যেইভাবে এই যে চেয়ারে বসে আছি, আমরা যেইভাবে কথা বলছি, আমরা যেইভাবে দেখছি, আল্লাহর দেখা, আল্লাহর কথা বলা, আল্লাহর হাঁটা চলা এরকম, এইটা আমরা কখনো বিশ্বাস করব না। তাহলে কেমন, সেই প্রশ্নও আমরা করব। এই ক্ষেত্রে কি, যেটা আল্লাহর শানের সাথে যেভাবে উপযুক্ত সেইভাবে।